ফ্রেন্ডস দেখো দুই ভাই দেখছি টিভি দেখছে, তা আমি ওর জন্য বাইরে বসে আছি। তারপরে কান্নার আওয়াজ শুনে ঘরে গেছি, গিয়ে দেখি দুই দেখো না থাকলে গার্জেন কাছে না থাকলে যা হয়, ওকে নিয়ে এত অত্যাচার করছে, কান্না করছে, আর ও ওকে নামিয়ে ওই টুলটায় বসবে তার জন্য ভীষণই করছে। আমি আর সাইডে বসে ঘরের এক সাইডে কর্নারে দাঁড়িয়ে ভিডিওটা করলাম যে দেখি কি করে দুই ভাই ঘরে ফাঁকা ঘরে থাকলে। দেখো ওর পিঠে উঠছে, দুষ্টুমি করছে, এত দুষ্টু মানে ছোটোটা, মানে কি বলবো, বড়টাও যে ভালো তা না, ওটা বেশি খারাপ, আর ও তার থেকে আরও বেশি খারাপ। ওইটা উঠবে বসবে লাফাবে, তার জন্য দুই ভাই মানে মারামারি যুদ্ধ ঝামেলা খুব করছে। আমি বাইরে থেকে ভাবছি বারবার কান্না করছে আবার হাসছে, কি ব্যাপার। এখন এসে দেখি এই হচ্ছে, তাহলে দাঁড়া একটা ভিডিওই করে নিই, দেখি বন্ধুদেরও শেয়ার করবো যে বন্ধুদের কি এরকম বা যারা দুই ভাই বোন থাকে এরকম দুষ্টুমি করে। আর অবশ্যই করে, যে জানি মনে হয়, কিন্তু ছোটো ছোটো বাচ্চারা তো এরকম করেই। ওর আর এরা দুই ভাই ভীষণ দুষ্টুমি করে, এক জায়গায় থাকলে মনে মতো ভীষণ ভয় লাগে যে ঠেলে ফেলে দেয় কিনা। দেখো কি অবস্থা দেখেছো, মানে কিছু ভাষায় ও সে কান্নাকাটি করে মানে ও উঠবেই, আর ওটা নেওয়ার জন্য এতই করছে, একবার কান্না করছে একবার হাসছে। আর বলতে বলতে দেখো কি অবস্থা, ওকে ফেলে দিচ্ছে ছুঁড়ে, আবার ও মানে হার মানবে না, ও হার মানার ছেলেই না, ও জিতেই ছাড়বে। দেখা যাক দেখি শেষ ফিনিশিংয়ে কী হয়। ও মানে ওকে বসতেই দেবে না, ও উঠেই ছাড়বে মনে হচ্ছে। এতবার মানে ও ফেলে দিচ্ছে, তারপরেও ও উঠে উঠে দাঁড়িয়ে মানে এ করছে। ও নেওয়ার জন্য দেখো হার মানা, ওই দেখো কান্না করছে। এই দেখো শেষমেশ তাহলে কার জিতলো, ছোটো জনের জিতলো, বড়জন হেরেই গেল। কি বন্ধুরা তাহলে ছোটোদেরই জিত, তাই তো? কে কে এরকম করে কমেন্ট করে বলো প্লিজ। Tata, bye bye.